ভারতবর্ষ, ইন্ডিয়া, Hindustan, আমাদের দেশের এত নাম কেন, সে বিষয় নিয়েই আজকের আলোচনা। দেখতে থাকুন। সেই সিন্ধু সভ্যতা থেকেই শুরু করে হরপ্পা যুগ, ব্রোঞ্জ যুগ, বৈদিক যুগ, মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, দিল্লি সুলতানি ও মুঘল সাম্রাজ্য সহ এমন অনেক সভ্যতার ক্রমবিকাশ হয়েছিল ভারতীয় উপমহাদেশে। ভারত, Hindustan, ইন্ডিয়া এ তিনটি নামের নামকরণ কিভাবে হয়েছিল? উল্লেখ্য, the Republic of ইন্ডিয়ায় মূলত অফিসিয়াল নাম দুটি, একটি হলো ভারত এবং অপরটি হলো ইন্ডিয়া। ইংরেজি নাম ইন্ডিয়া মূলত গ্রিক শব্দ ইন্ডিকা থেকে এসেছে। ইন্ডিকা শব্দটি আবার সংস্কৃত শব্দ সিন্ধু থেকে উৎপত্তি লাভ করেছে। তৎকালীন সময়ে ইন্ডাস নদীর অর্থাৎ sindhu nadi অববাহিকায় বসবাস করার কারণে প্রাচীন গ্রিকবাসী বর্তমান ভারতীয় উপমহাদেশের লোকেদের ইন্দোই বলে ডাকত। সেই গ্রিক শব্দ থেকেই ধীরে ধীরে ল্যাটিন এবং পার্সিয়ান ভাষার মাধ্যমেই ইন্ডিয়া নামটি প্রচলিত হয়ে যায়। অনেক ইতিহাসবিদদের মতে সিন্ধু নদের মাধ্যমে অনেক বাণিজ্য হতো। এই নদ ধরেই ভারতীয় উপমহাদেশে পারস্যদের আগমন। মজার বিষয় হলো, পারস্যের অধিবাসীরা নাকি তখন স উচ্চারণ করতে পারত না। সিন্ধু নামটি হয়ে গিয়েছিল হিন্দু। আবার গ্রিকরাও এই ইন্ডাস অর্থাৎ sindhu nadi অববাহিকায় বসবাসকারীদের ইন্ডোই বলতো। এই ইন্ডোই শব্দটি কালের বিবর্তনে ইন্ডিয়া হয়ে গিয়েছে। sindhu nadi অববাহিকায় বসবাসরত উপমহাদেশদের সিন্ধু শব্দটি থেকে হিন্দু বলে ডাকা হতো। পারস্য এবং আরবি ভাষাতেও এই হিন্দ শব্দটির বহুল প্রচলিত। এবারে জানা যাক ভারত নামের উৎপত্তি সম্পর্কে। সেই সুদূর অতীত থেকেই ইন্ডিয়াকে ভারত নামে ডাকা হয়। এমনকি এখনও আমরা ইংরেজি লেখার সময় ইন্ডিয়া লিখলেও বাংলাতে লেখার সময় ভারতই লিখে থাকি। আর এই ভারত নামটি যে শুধু বাংলা এবং হিন্দি ভাষাতেই রয়েছে তা কিন্তু নয়, বরং ইন্ডিয়ার প্রায় সকল আঞ্চলিক ভাষাসহ প্রাচীনকালে অনেক বিলুপ্ত ভাষাতেও ভারত নামের প্রাধান্য পরিলক্ষিত করা গেছে। ভারতীয় সংবিধানে ভারত নামটি সাংবিধানিক রূপ দেওয়া হয়েছে। ভারতীয় সংবিধানের প্রথম আর্টিকেলে লেখা হয়েছে ইন্ডিয়া that is Bharat.
অনেক ইতিহাসবিদদের মতেই ভারত নামটি রাজা ভরতের নাম থেকেই এসেছে। মহাভারতে সেই কাহিনী পর্যবেক্ষণ করলে দেখা যায়, শকুন্তলা ও দুষ্মন্তের পুত্র রাজা ভরতকে এই বর্ষ দেয়া হয়েছিল বলেই এই এলাকার নাম তখন বলা হতো ভারতবর্ষ, আর সেখান থেকেই ভারতবর্ষ নামের উৎপত্তি। উল্লেখ্য, যে বর্ষ বলতে কোনো একটি অঞ্চলকে বোঝানো হতো, দেখা যায় যে ভারত নামটি প্রাচীন কাল থেকেই বেশি প্রসিদ্ধ এবং স্থানীয় নাম ছিল। অপরদিকে ইন্ডিয়া নামটি বরং উপমহাদেশে বাণিজ্য করতে আসা বহিরাগতদের দেয়া নাম, যা পরবর্তীতে প্রসিদ্ধ লাভ করে। 1947 সালে যখন ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জন করেছিল, তখন তৎকালীন সনাতন ধর্ম অনুসারীদের আধিপত্যর কারণে লোকমুখে ভারত নামটি বহুল প্রচলিত হয়ে যায়। অনেকে মনে করে থাকেন যে উপমহাদেশে দীর্ঘদিন ধরে মুসলিম শাসনের ইতিহাসকে প্রাধান্য না দিতেই প্রাচীন পৌরাণিক কাহিনী থেকে রাজা ভরতের নাম অনুযায়ী ভারত নামটিকেই প্রাধান্য দেওয়া হয়েছিল।